কুমিল্লা ঢাকা-চট্রগ্রাম মহাসড়কের পাশে অবৈধ দোকানপাট উচ্ছেদ। আজ ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের সদর দক্ষিণ উপজেলার জোড়কানন পশ্চিম ইউনিয়নের সুয়াগাজী এলাকায় দীর্ঘদিন থেকে রাস্তার পাশে অবৈধ দোকানপাট নির্মাণ করে ব্যবসা করে আসছিল, যার ফলে জনচলাচলে ও যান চলাচলে বিঘ্ন ঘটছিল। বিগত সরকারের আমল থেকে নির্মিত এসব দোকানপাট থেকে এক শ্রেণীর লোকজন নিয়মিত বখরা আদায় করত। এ ব্যাপারে দলীয় প্রভাব বিস্তার করায় প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেননি। বর্তমানে পট পরিবর্তনের পরে প্রশাসন এসব অবৈধ স্থাপনা উচ্ছেদে নড়েচড়ে বসেন। আজ দুপুরে জেলা প্রশাসকের নির্দেশক্রমে যৌথ বাহিনীর সহযোগিতায় নির্বাহী ম্যাজিস্ট্রেট, সদর দক্ষিণ উপজেলা পরিষদের সহকারী কমিশনার ভূমি ও সওজের প্রতিনিধির উপস্থিতিতে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এতে পথচারীদের জনমনে স্বস্তি ফিরে এসেছে। এ ধরনের উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলে কুমিল্লা জেলা প্রশাসক জানান। H Parvez, NewsNest, Comilla.